আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অরিজিনাল গুলশা মাছের পোনাগুলো। এক সময় বেশিরভাগ দেখা যায় নদী নালা খাল বিলে বেশিরভাগ গুলশা মাছ পাওয়া যাইতো, তা আমাদের কাছেও অরিজিনাল গুলশা মাছের পোনা পাওয়া যাচ্ছে। যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ কেজিতে রয়েছেন দুই হাজার থেকে পঁচিশশো লাইনের পোনাগুলো এক কেজি। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যারা পুকুরে অথবা যারা এইগুলো মাছের পোনা বিলখামারিতে যারা চাষ করবেন, তো অবশ্যই আপনারা এই ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ মাছ চাষ করে আপনারা অল্প সময়ে বিক্রয় করুন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। যারা পোনাগুলো ক্রয় করতে চান তাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল বক্সের নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে মাছগুলো দেওয়া হচ্ছে অক্সিজেনের সাহায্যে। যারা মাছগুলো ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এইগুলো মাছের পোনা আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন অবশ্যই আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।